সুপ্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ৫০তম বিসিএস এর আবেদনপত্র আপনারা কিভাবে পূরণ করবেন তা A to Z দেখিয়ে দিব। আজকের ভিডিওটি দেখার পর আপনি নিজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে বিসিএস এর আবেদনপত্র একেবারে নির্ভুলভাবে পূরণ করতে পারবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমার এই চ্যানেলে সরকারি বেসরকারি সকল প্রকার জবের সার্কুলার, Job Guideline বিষয়ে পরামর্শ দেওয়া হয়ে থাকে। তো আবেদনপত্রটি পূরণ করার জন্য আপনারা প্রথমে আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবেন bpsc.teletalk.com.bd, bpsc.teletalk.com.bd। এর আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে প্রথমে যেটা দেখাচ্ছে ৫০তম বিসিএস এক্সামিনেশন 2025, আপনারা এই প্রথমটাতে চেক করবেন। দেন আপনাদেরকে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের এই হোম পেজে নিয়ে আসবে। এখান থেকে এখানে দেখুন প্রথমটাতে দেওয়া আছে যে অ্যাডভার্টাইজমেন্ট এবং পরেরটা হচ্ছে ইনস্ট্রাকশন ফর সাবমিটিং অ্যাপ্লিকেশন। আপনি এখান থেকে বিসিএস এর সার্কুলারটি দেখে নিতে পারবেন। আর আবেদনপত্র পূরণ করার জন্য প্রথমে এখানে এসএসসির মোড দিবেন, এখানে তারপরে এখানে এসএসসির আপনার রোল নাম্বারটা দিবেন, আপনার এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার, এবং এখানে হচ্ছে আপনি যে সালে এসএসসি পাস করেছেন সেই পাশের সালটি দিবেন। দেওয়ার পর আপনার এখানে আপনি কোন ক্যাডারে আসলে আবেদন করতে চান, এখানে তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে application form for general cadre, একটা হচ্ছে application form for technical professional cadre, R application form for general and technical professional both cadre. তো অধিকাংশ স্টুডেন্টরা বোথ ক্যাডারে অ্যাপ্লাই করে থাকেন। আপনি যদি টেকনিক্যাল ক্যাডারে কিংবা শুধু জেনারেল ক্যাডারে অ্যাপ্লাই করে থাকেন, তাহলে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। করার পর এই নেক্সটে ক্লিক করবেন। তো আমরা তথ্যগুলো দিচ্ছি। এবার আমরা পরবর্তী পেজে চলে আসলাম। এখান থেকে আমাদের ডেট অফ বার্থ এটা সিলেক্ট করতে হবে। তারপর আপনার জেন্ডার সিলেক্ট করবেন। এখান থেকে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আপনি যদি কোনো প্রতিষ্ঠানে ইতিমধ্যে জব করে থাকেন তাহলে এখান থেকে সেটা সিলেক্ট করবেন। আর যদি আপনি কোনো জব না করে থাকেন তাহলে not employed দেবেন। দেন কোঠা, আপনার যদি কোনো কোঠা থেকে থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন, আর কোঠা না থাকলে নন কোঠা। ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড হলে ম্যারিড আর সিঙ্গেল হলে সিঙ্গেলটা পূরণ করবেন। দেন ন্যাশনাল আইডি, এখান থেকে ন্যাশনাল আইডি নাম্বার আপনাকে দিতে হবে। দেন বার্থ রেজিস্ট্রেশন, এটা নো করে দিচ্ছি। Passport no. এরপরে আপনার হাইটটা দিবেন সেন্টিমিটারে, তো আমরা সেন্টিমিটার হাইটটা আমাদের দিয়ে দিচ্ছি। তারপরে আপনার ওয়েট, এরপর আপনার চেস্ট অর্থাৎ আপনার বুকের যে মাপটা সেটা এখান থেকে পূরণ করবেন। এরপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন। কেয়ার অফে আপনার যিনি গার্জেন রয়েছেন এখানে তিনার নাম দেবেন, আপনার ভিলেজ, এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন, দেন উপজেলা, তারপর আপনার পোস্ট অফিস, পোস্ট কোড দিবেন। তারপর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা সেম হয়ে থাকে, তাহলে এখান থেকে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা আবার এখানে ফিল আপ করতে হবে। একইভাবে হোম ডিস্ট্রিক্ট, দেন উপজেলা, পোস্ট অফিস দিতে হবে, দেন পোস্ট কোড, আপনার যেটা পোস্ট কোড সেটা দিবেন, দেন আপনার ফোন নাম্বারটা দিতে হবে। আপনার যে ফোন নাম্বারটা সচল থাকে আপনার সেই ফোন নাম্বারটা এখানে দিবেন, কারণ আপনার এই ফোন নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই ফোনের মাধ্যমে সকল প্রকারের SMS এবং আপনার সঙ্গে যোগাযোগ স্থাপন করা হবে। আমরা ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন আবার সেম ফোন নাম্বারটা টাইপ করবেন, দেন এক্সাম সেন্টার, আপনি কোথায় পরীক্ষাটা দিতে চান আপনি সেটা সিলেক্ট করবেন।
আপনার সব ইনফরমেশন এগুলো যদি সঠিক থাকে তাহলে আপনি এই যে টেক্সট বক্স আছে এই বক্সে ক্লিক করবেন। আর এখানে আরেকটা অপশন আছে, আপনি যদি ইংরেজি ভার্সনে প্রশ্ন চান তাহলে উপরে যে বক্স, উপরে এখানে বক্সে আপনাকে ক্লিক করতে হবে। এখানে question version, tick the box if you want English version question for the preliminary test. আপনি যদি প্রিলিমিনারি টেস্টের আপনার প্রশ্নটা ইংরেজি মিডিয়ামে চান তাহলে আপনি এই বক্সে ক্লিক করবেন, আর না চাইলে নিচের বক্সে ক্লিক করার পর সরাসরি নেক্সটে দেবেন। নেক্সটে এসে আপনার তথ্যগুলো পূরণ করতে হবে। আপনার এইচএসসি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার এইচএসসির বোর্ড, এইচএসসি রোল নাম্বার, রেজাল্ট, তারপর এখান থেকে আপনার গ্র্যাজুয়েশন লেভেলটা সিলেক্ট করবেন। আপনার অনার্সের যে সাবজেক্টটি আপনি অনার্স করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনার ইউনিভার্সিটি নেম দিবেন। এখানে আপনার স্টুডেন্ট আইডি দেখতে পাচ্ছেন। তো এই বিষয়টা হচ্ছে অপশনাল, এই যে অপশনাল এখানে লেখা আছে। আপনার স্টুডেন্ট আইডি এবং আপনার সেশন, এই দুটো বিষয় অপশনাল, এটা আপনি পূরণ করতে পারেন নাও পারেন। আর স্টুডেন্ট আইডি আপনি কোথায় পাবেন, এটা আপনার অনার্স মাস্টার্সের যে আইডি কার্ড দেওয়া হয় কলেজ থেকে, সেখানে আপনার স্টুডেন্ট আইডি আছে এবং আপনার অবশ্যই সেশনও আছে সেখানে। তো এটা যেহেতু অপশনাল, আপনি পূরণ চাইলে করতে পারেন এবং না চাইলে পূরণ নাও করতে পারেন। আমি মনে করি এটা পূরণ না করাই ভালো, যেহেতু অপশনাল। আর আপনি যদি পূরণ করেন তাহলে যদি ভুল হয় সেক্ষেত্রে পরবর্তী বিড়ম্বনায় আপনি করতে পারেন, তাই পূরণ না করাই সবচেয়ে বেটার। তারপর আপনার অনার্সের রেজাল্ট দিবেন এখান থেকে, পাসিং ইয়ার, আপনার অনার্সের রোল নাম্বারটা এখানে দেবেন, দেন মাস্টার্স। মাস্টার্সটা বাধ্যতামূলক নয়, আপনার যদি মাস্টার্স করা থাকে তাহলে আপনি এটা পূরণ করবেন, আর না থাকলে এটা আপনি না পূরণ করতে পারেন। তারপরে এখানে দেওয়া আছে যে additional qualification for teachers training college, আপনার যদি টিচার্স ট্রেনিং কলেজ থেকে কোনো ডিগ্রি নেওয়া থাকে তাহলে আপনি এই অপশনগুলো পূরণ করবেন। তারপরে হচ্ছে post related subject for professional technical cadre, তো এটাতে আপনি ক্লিক করবেন, আপনার যেটা অনার্সের সাবজেক্ট সেটা আসবে, সেটা সিলেক্ট করে দেবেন। দেন এই বক্সে ক্লিক করার পর পরবর্তী পেজে আমরা যাব। আমাদেরকে এইচএসসি সিজিপিএটা পূরণ করতে হবে, 5-এর মধ্যে হবে। এই যে আমরা পরবর্তী 3 নম্বর পেজে চলে আসছি। আমাদেরকে এখন এখান থেকে ক্যাডার সিলেক্ট করতে হবে। তো আপনি যে ক্যাডারটা সবার প্রথমে দিতে চান সেটা আগে সিলেক্ট করবেন। তো এখানে আমার পরামর্শ থাকবে, এখানে যে ফরেন অ্যাফেয়ার্স যে ক্যাডারটি রয়েছে এই ক্যাডারটি যদি আপনি দিতে চান তাহলে অবশ্যই এটা সবার প্রথমে দিবেন, আর না হলে এটা বাদ রাখবেন। আর এটা যদি আপনি 3-4 নম্বরে দেন তাহলে ভাইভা বোর্ডে গিয়ে আপনাকে বিভিন্ন মুখী প্রশ্নের সম্মুখীন হওয়া লাগতে পারে, সুতরাং এই বিষয়ে একটু সাবধান থাকবেন। তো আমরা এটা এখন পূরণ করব।
প্রথমে আমরা দিচ্ছি ফরেন অ্যাফেয়ার্স, এবার অ্যাড অপশনে ক্লিক করে অ্যাড করে দেব। তারপর দিব অ্যাডমিনিস্ট্রেশন, এখানে ক্লিক করার পর দেন অ্যাড অপশন ক্লিক করব। তারপরে দিব বিসিএস অডিট অ্যান্ড অ্যাকাউন্টস, তারপরে অ্যাড অপশনে ক্লিক করব। তারপর দিলাম বিসিএস পুলিশ, বিসিএস পুলিশ এবং আনসার দিয়ে অ্যাড অপশনে ক্লিক করব। তারপরে আমরা দিব বিসিএস কাস্টম, তারপর বিসিএস দিলাম ট্যাক্সেশন, তারপরে এখান থেকে বিসিএস পোস্টাল ফুড, তারপরে আপনি ইচ্ছা মতো আপনি পূরণ করবেন আপনি যেগুলো দিতে চান। আমাদের ক্যাডার চয়েস শেষ। এই যে আমরা নিচে আবার দেখবো আমরা যেগুলো পূরণ করেছি পর্যায়ক্রমে আসছে আমাদের। যদি আপনার সবগুলো তথ্য সঠিক থাকে তাহলে আপনি নেক্সটে ক্লিক করবেন, আর না হলে এখান থেকে যে অ্যারো অপশন আছে, ডান পাশে যে অ্যারো অপশন রয়েছে এখান থেকে আপনি যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে সেগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমরা এখানে টিক বক্সে ক্লিক করছি, করার পর নেক্সটে পাবো। নেক্সটে গিয়ে আপনার যে তথ্যগুলো দেখাচ্ছে এখান থেকে আপনি যে দেখেছেন নন ক্যাডার চয়েস, নন ক্যাডার চয়েসের জন্য এটা আবার সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনি এখানে দেখেন নবম গ্রেড, দশম গ্রেড, 11 গ্রেড, আপনি কোন গ্রেডে জব করতে চান তো আপনি এখান থেকে একটা সিলেক্ট করবেন। তো আমি নবম গ্রেড দিচ্ছি। এরপর এখান থেকে আপনার upload photo and upload signature, আপনার ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে, তো আমরা সেটা আপলোড করে দিচ্ছি।
আমাদের ফটো এবং সিগনেচার আপলোড করা হয়েছে। তো এখানে এবারে আপনারা যে ভ্যালিডেশন কোডটি দেখতে পাচ্ছেন, এই কোডটি এখানে দিতে হবে। কোডটি আমরা সঠিকভাবে পূরণ করেছি। এই কোডটি পূরণ করার পর আমরা এই যে টিক বক্স আছে এখানে ক্লিক দিব। দেওয়ার পর সাবমিট the application এখানে ক্লিক করব। আমাদেরকে বলছে ভ্যালিডেশন কোডটা ইনকারেক্ট হয়েছে, আমরা আবার চেক করবো। দেখুন আমাদের অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে সম্পন্ন হয়েছে। এখান থেকে এই যে ডাউনলোড this page, এখান থেকে আমরা পেজটা ডাউনলোড করবো এবং আপনারা কিভাবে আবেদন ফিটা প্রদান করবেন সেটা ফি প্রদান করার জন্য বলে দিচ্ছি। প্রথমে যে হচ্ছে ইউজার আইডি CSTJGRA9, এটা হচ্ছে আপনার ইউজার আইডি। এখান থেকে দেওয়া আছে ফার্স্ট এসএমএস ফরম্যাট, প্রথমে বিসিএস লিখবেন, এরপর একটা স্পেস দিয়ে ইউজার আইডি ই যে লাল এই ইউজার আইডিটা দিবেন, দেওয়ার পর 16222 এই নাম্বার সেন্ড করবেন। তারপর আপনার একটা এসএমএস দেওয়া হবে, এসএমএস এ একটা পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বারটা আবার দ্বিতীয় এসএমএস এর সময় BH space ES space দিয়ে পিন নাম্বার দেন আবার সেন্ড করবেন 16222, এবং তারপরে আপনাকে একটা কংগ্রাচুলেশন এসএমএস দেওয়া হবে এবং আপনি তখন নিশ্চিত হবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।